সালাদ রাখার জন্য জিনিসগুলো রাখছেন সালাদ বানানোর জন্য, তো ওগুলো যে আপনি ধুয়ে দিবেন এটা কোনো গ্যারান্টি আছে?
ধোয়া ছাড়া কোনো মাল যায়?
হ্যাঁ,
কোনো মাল ধোয়া ছাড়া যায়
এটা তো এটা এটা কিভাবে আমি বিশ্বাস করবো আপনার কথা?
না? এটা ঠিক আছে।
তোমার তো আমি বিশ্বাস করতে পারি না, কারণ আপনি এখান থেকে সঙ্গে সঙ্গে আপনি সঙ্গে সঙ্গে উঠে নিয়ে আপনি কাটিয়ে দিলেন না ধুয়ে, এটা কোনো গ্যারান্টি আছে?
না স্যার, ওটা তো ধুয়ে দিতে হয়,
ওকে,
হ্যাঁ,
ওটা ধুয়ে দিতে হয়, না ধুয়ে দিতে।
ওটা নিশ্চয় থাকবে
নিয়ম মাত্রা আছে টেস্টিং সল্ট ইউজ করার, আর সেই টেস্টিং সল্ট বাচ্চাদের জন্য আরো ক্ষতিকর।
এক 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 চিমটি, এক চিমটি দিই, সেটা হলে পায়ায় পায়ায় না সাথে না পায়ায় দিই, পায়াটা সেদ্ধ হয় ভালো, এই আর কিছু
আপনি খাবারের স্বাদটা বানানোর জন্য সেদ্ধ স্বাদের জন্য দেয় না, সেদ্ধ করার জন্য দেয়।
ওটা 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 একটা কষ, ওটা একটা কষ আমি জিভে দিয়ে
আপনি আমার শিকার টেস্টিং সল্ট স্বাদের জন্য দেওয়া হয়, এটা কি আপনি জানেন না? সেদ্ধ করার জন্য।
এটা স্যার আমি জানি না,
খবরের কাগজ কাজ করে
খালি এলাকা করছিলাম কিন্তু এইটা এটার উপর আলাদা
হ্যাঁ,
আমি দেখতে পারেন এগুলো ছত্রাক
কোথায় দাঁড়ান দাঁড়ান হাত দিয়া কোথায় ছত্রাক দেখা যাচ্ছে? এই মিথ্যা কথা বললেন না, তো দেখা যাচ্ছে ছত্রাক একেবারে ক্লিয়ার। হচ্ছে না যে ফাঙ্গাস পড়ছে, ওইটা কি বানিয়ে খাওয়াইতে পারবে?
হ্যাঁ, তাই তো বলতেছি, আপনি বলতেছেন পেপারের দাগ,
ভাই নষ্ট হয়ে গেছে, এটা ফেলাই দেওয়ার দায়িত্ব না আপনার ছিল, এটা আপনি তো ফেলাই দেন।
এটা আছে কেন এখানে? কাজ করি তো সামনে ওরা আমার
এই নিচে ওটা কি রাখো, নিচে কি রাখো বলো?
এটা হলে ওই পায়া পায়া পায়া
এই কখন রান্না করো এটা?
এই গরম, এখন গরম,
এই শোনেন, এ আপনি এটা রাখছেন কেন সেটা বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি রেডি হন, ওনাকে নিয়ে আসেন। হ্যাঁ
আরমান স্যার নিষেধ করে দিয়েছি আমরা। এখানে একটা জরিমানা করে আমরা সরকার করবো না।
এটা কখন রান্না করো? এই গরম, ভীষণ গরম, এই মাত্র আমি বাকি
এই, এই, আপনি কিসের ব্যবসা করেন? আপনারা ব্যবসার প্রয়োজন নেই, আপনারা বাড়ি যান।
ওনাদের
আপনার পানি রাখেন কোথায়? কোথায় পানি পাওয়া যাবে?
খাবার পানি কোথায়? খাবার পানি খাবার পানি
সামনে ছিল।
খাবার পানি খাবার পানি কোন টিউবওয়েল?
এই আমি টিউবওয়েল বসাই
পানি রাখেন কোথায়? জায়গাটা দেখান তো।
খাবার পানি রাখেন কোথায়? খাবার পানি বাকি খাবার পানি করি আমাদের এটাই।
এত পোড়া কেন?
কালকেও মনে হয় এটা দেখতে গেছিল তেল।
কালকে এক্স্যাক্টলি কালকে আজকে কেন হবে? কালকেটা কেন আজকে হবে?
হ্যাঁ, কালকে যাচ্ছি, কালকে আপনি বললে তো আজকে
কালকে ইউজ করা জিনিস আজকে রাখতে পারবেন না।
বললে আজকে সমস্যা হয়, এটা তো কালকে।
অধিক অত্যধিক পরিমাণে।
তৈল তৈল এই পোড়া তৈলের ভিতরে আবার
কালকে ভাই
তো আরেকটা কথা হচ্ছে, ওই আগের তেলের ভিতরে আবার নতুন তেল খাবে, এটা একটা বড় অপরাধ।
তৈল আপনি
না স্যার, আপনি যে সেদিন বলে গেছেন ওইটা আপ করে দিতে, আমি কালকে একবার পুরো নিয়ে নিউ দিকে
কালকে দরকার হবে না, আজকে তুলে ভালো।
কালকেটা আজকে কেন? আজকেটা আজকে।
ওই তিনটা তো গতকালকে, ওই তিনটা তো গতকাল,
না, ওটা স্যার আমি
গতকালকে ওই তিনটা আমি সকালে তো দিই।
তাই তাই
এই ভাত কই? ভাত কই?
কথা হচ্ছে, বাসি জিনিসটা বাসিতে কেন কি করতে হবে?
ভাত কই ভাত?
মালিক সবই একই অবস্থা।
হ্যাঁ, মালিকের ফোন দেন।
এখানে মালিক পাঠায় এক মাস পর।
ম্যানেজার কোথায়? ম্যানেজার ম্যানেজার কই?
এই যে এগুলা কাদের খাওয়াবেন? এই শুনে শুনে বাসি হয়ে গেছে, এগুলো কাদের খাওয়াবেন আপনি?
আমি একই স্যার। যে আমি ও এগুলোর কাজ তো আমার না, আমার কাজ হলো মুম্বাই।
তো এগুলো কাদের কাজ?
এগুলোর কাজ অন্য, মানে অন্য কারিগর।
করে তাকে রাখো ম্যানেজারকে। আর আরেকটা কথা, এই যে আপনাদের বলা হয়েছিল যে এখানে কাঁচের এই লাগাইতে, গ্লাস লাগাইতে, সেটা তো লাগান নাই,
তেলের কালারটা একটু নেন, তেলের কালারটা
লাগান নাই। বাইরে থেকে ধুলাবালি আসতেছে না, বাইরে থেকে ধুলাবালি আসতেছে না। এটা কেন ঠিক করেন না আপনারা? ওনাদের একশো বার বলে মালিক চেঞ্জ, মালিক চেঞ্জ হয়ে যায়,
কাজ তো
মালিক কই আপনার? মালিক কই?
ঠিক হয় না।
মালিক তো নাই
তেলটা দেখছেন, এই দেখেন তেল, এটা এই দেখেন, কালকে তেল আজকে থাকবে কেন?
স্যার, এখন দৈনিক আমরা
দৈনিক এটা দৈনিক শেষ করতে অল্প ইউজ করবেন।
তুই পোড়া তৈলের ভিতরে
এখানকার পরিবেশ আগের মতোই থাকে, ঠিক আছে? উপরে সেই সেইটা দেখতে হবে, ওই যে ফ্রিজটা, ফ্রিজটা দেখতে হবে। হ্যাঁ, এই যে ঢাকনাটা আমি বারবার যে বলে যে
ঢাকনা কি আমাদেরকে দেখে তারপর দেওয়া হয়েছে না এমনি ঢাকনা দেওয়া ছিল?
ওটা তো ওটা ঢাকনা না, অরিজিনালি ওটা ঢাকনা না, বুঝতে পারছেন?
এই যে একটা খোলা, এটা কারণ কি? কখন কোথায় বাজছে?
এই তুমি আমার কাছে আসো, এই পাশে আসো।
ভাজলে ওটা ঢাকতে হবে না?
তুমি আমার কাছে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। এইগুলো বাইর করো তো।
কয়টা ট্রাই করে রাখছি।
এইগুলো কি স্যার?
এর মধ্যে বেকিং পাউডার, ময়দা দেয়, প্রতিদিন দেয়,
ছিঁড়ে দেখে তো কি জিনিস এগুলো?
ভিতরে দিয়ে দিয়ে উঠে তারপরে করে। আর এগুলো চেঞ্জ করে না, এগুলো ইউজ করতেছে কন্টিনিউয়াস।
কোনো কিছুই খেলে না।
হঠাৎ করে ঘুরি সব জায়গাতে ময়লা, ডিপ ডিপ সব করে।
রক্ত বর্তিতে তাতে মাছ আটার যে খামির আছে ওটা রাখতে ওই যে রক্ত মেখে ওইটা আবার বানায় পরোটা বানানো হবে, ওখান থেকে তারপর সিঙ্গারা বানানো হবে, পুরি বানানো হবে।
আছে কিনা অনেকদিন আগে ছিল।
এরপর আমাদের হলো
হ্যাঁ, মালিককে কল দাও। হ্যাঁ, এটা এটা ওনাদের এখানে সময় নেবো না, এটাই আমি ওনাদের পাঠাবো। পাওনা গেলে এটা নিয়ে যাও।
মালিক হ্যাঁ, মালিক নাই, ম্যানেজার নাই, কিছুই কল দেন, কল দেন।
এই নিয়ে নেন, আপনি ভারপ্রাপ্ত ম্যানেজার।
নেন নেন নেন।
ম্যানেজার আসলে আপনাকে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা,
ম্যানেজার
আপনার সাজা দেবে স্যার, যা করে করবে, কিন্তু আপনাদের পরিবেশ আমরা বলে গেলাম এর আগের বা একজনের জেল দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু আপনারা সংশোধন হন না কেন?
তিনবার আসছি এখানে, তিনবার।
আপনাদের আর কি করা যায় কথা বলেন।
ঠিক আছে, আমি স্যার আজকে আমার জ্বর আছে।
উপরে পরিবেশ খারাপ খারাপ, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেন না, কি অবস্থা কি?
যেখানে সালাদ বানান সেই সালাদ, ওখানে সালাদ বানানোর উপযুক্ত জায়গা বলেন।
এই যে স্যার, এই
এই উপরে ইয়ে আছে, ওয়াশরুমের মধ্যে লুকাইছে একদম।
ওখানে গন্ধ আসছে, দুর্গন্ধ।
আসছে ম্যানেজার আসছে।
আপনি কোথায় ছিলেন?
আচ্ছা, নিয়ে আসেন, নিয়ে আসেন, আর সময় নষ্টের দরকার নাই, একে নিয়ে আসেন,
এই
একে নিয়ে নেন না।
এই পোড়া তৈল দিয়া, পোড়া তৈলের ভিতরে তৈল মিক্স করে ভাজতেছে, দেখেন নাই না? পরিবেশ খারাপ, পরিষ্কার পরিচ্ছন্ন কিছু নাই।
পর ঠিক আছে, কতক্ষণ পর আপনারা যাওয়ার পর আবার সেই সাবাব আবার এই পুরা তেল আবার ঢালবে। কইলেও লাভ নেই। মানুষ কি ইচ্ছা এরকমের করে? এই যে
ওগুলো যদি ফ্রেশ হয়, কাঁচা হয়, এটা কিভাবে এত বেশি?
আরে ওইটা আগে রাখে।
দুই দুই তিন ঘন্টা আগে।
আগে আসেন আসেন আসেন।
খামি খামি কি অন্ধকার জায়গা।
কত বছরে বলেন?
মুরগি রান্না করা না,
আরে একটু নষ্ট।
এই যে বেরিয়ে রাখছে কি জন্য এটা?
তো এগুলো এগুলো এখানে রাখছে, ফ্রিজে রাখা হয়েছে কি জন্য?
একবারে
কত জিনিস কি মানে বাসি জিনিস কি রাখা যায়? নিয়ম আছে। নষ্ট হয়ে গেছে, পুরো পুরো নষ্ট হয়ে গেছে। এটা কেন রাখছেন বলেন?
ইয়া গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ভিতরে।
এই জিনিসটা কি?
আরে মুরগির মাংস,
মুরগি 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 মুরগি।
মুরগি না খাসি জানি। জি স্যার।
এই সময় না নিয়ে
স্যার এই যে এগুলা এগুলা ফেলে দিতে হবে, এগুলো ফেলাই দেন, নিয়ে আসেন এগুলা।
আঙ্কেল আসেন, এদিকে আসেন।
কোনটা জানি বলছিলেন? পানি, পানির ব্যাপারে যে এমারি কত দূর? পশু হাসপাতালে হাঁটা পথ, হাঁটার পথ আছে, সময় লাগবে।
ওঠেন ওঠেন ওঠেন।
এই এখান থেকে পানি দেওয়া হলে ওই পানিতে ব্যাকটেরিয়া থাকবেই, তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই পানিটা তো কোনোদিন শেষ হবে না।
শেষ না হলে ওরা পরিষ্কার কি
এটা আপনি কয়দিন পর পর ধরেন?
কীভাবে?
দুইবার ধর, ধর সিস্টেমটা
মানে এটা শেষ শেষ করে কিভাবে নিষ্কাশন?
দেখান তো আমাকে একটু দেখান আপনি কিভাবে ধরেন।
এই কেমন দেখাই দিচ্ছে
আসলে সব পানি ফালাও কিভাবে?
এই
জগ দিয়ে উঠালে পুরো পানি ফেলা সম্ভব?
না, তোমার এই দিয়ে তোয়াল দিয়া বলে তো মুছা হয়, তারপরে তারপরে গরম পানি মারার পর তারপরে
তাহলে নিয়ম এটা কি কোনোদিন আপনাকে নিষেধ করা হয়েছিল যে আপনি এখানে পানি রাখবেন না? বলা হয়নি?
বলা হয়নি কখনো?
হ্যাঁ,
সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সত্যি বলেন, বলা হয়নি না।
না, এই স্যারে আসছিল একদিন বলছে যে এরকম রাখবেন না, আপনারা স্টেপ সিস্টেম করবে উপরে, স্যার সেইটা একদিন বলছে এই স্যারে।
সেটাই তো জানতে চাই।
হ্যাঁ বলছিল না, শুনে আমরা বলছি যে আমরা স্যারে বলছি, স্যার মালিকদের বলছেন
একদিন বলছি, কিন্তু শোনেন না।
ঈদের পর ঈদের পর করবে সেটা বলছেন না?
হ্যাঁ ঈদের পর করবো, আমাদের এই মহাজনের কাছে বলছে সে ওই সিস্টেম করে ওই যে
মালিক মহাজন কে আছে? আসতে পারে মালিককে আসতে দেখি উনি কেন।
পানিটা ঘোলায় নিচে পানিটা উপরে উঠো। করুক, তারপর এটা এখন পানি দাও।
ওই যে ময়লা, ময়লা ওই যে।
পানিতে গাদ আছে,
মূলত থাকে সেকনি ব্যবহার করতেছি না, সেকনি দিয়ে সেকে
সে কি ব্যবহার করলে হবে? গা খাওয়াবেন আপনি খাবেন?
খাবার পানি তো এরকম, খাবার পানি তো এরকম ওপেন রাখার কোনো ই নেই।
আপনি খাবেন? আপনার গা ময়লা আমি সেকি আপনি খাওয়াবো, আপনি খাবেন?
ওপেন না, ঢাকনা আছে আমাদের, এই যে ঢাকিয়ে রাখি।
এটা কি গাছ আছে?
হ্যাঁ হ্যাঁ, গাদ আছে।
খাবারের আয়োজন শেষ, ঢাকিয়ে রাখি, এই যে ঢাকনা।
আরে এই।
না বলছি ঢাকনাটা ঢাকনাটা পায়ের কাছে রাখলে হইবে?
খাবার শেষ, ঢাকিয়ে রাখি, তবে আমরা কার্যক্রম চলতেছে তো না, এটা তো আবার ধোয়া হয়, ধুইয়ে তারপরে আবার ঢাক। কেমন আছে ভাইয়া?